আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি khamarer proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি, গরু মহিষ, ছাগল ভেড়া, পাখি কবুতরকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময়ে কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ রেনাস্পিরিন ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। মোরগ মুরগি, গরু বাছুর, মেষ শাবক, ঘোড়া, কুকুরের জ্বর, ব্যথা ও প্রদাহনাশক হিসেবে নির্দেশিত। ধকল অব্যবস্থাপনা, এভিয়ান গাউট, পেটে পানি জমা, ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ ইত্যাদির কারণে মোরগ মুরগিতে প্রদাহের সৃষ্টি হয়। এ সকল ক্ষেত্রে সহযোগী চিকিৎসা হিসেবে রেনাস্পিরিন বিশেষভাবে কার্যকর। কার্বাসেলাট ক্যালসিয়াম শরীরে শোষণ হওয়ার পর দ্রুত অ্যাসিটাইল স্যালিসাইলিক acid, যা এসিপ্রিন এ পরিণত হয়। এসিপ্রিন অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ, যাহা সাইক্লোঅক্সিজেন্স পাথওয়েকে বাধা দেওয়ার মাধ্যমে প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিসকে কমিয়ে দেয় এবং জ্বর, ব্যথা ও প্রদাহ নিরাময়ে উচ্চ কার্যকারিতা প্রদর্শন করে। ভিটামিন সি পানিতে দ্রবণীয়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কার্বোস্যালাট ক্যালসিয়াম এর কার্য সম্পাদনে সহায়তা করে। রেনাস্পিরিন মোরগ মুরগির যে কোনো কারণে সৃষ্ট জ্বর, ব্যথা ও প্রদাহ নিরাময়ে নির্দেশিত। এছাড়াও ব্রয়লারের পেটে পানি জমা এবং হিটস্ট্রোক নিরাময়ে রেনাস্পিরিন কার্যকর। সাধারণ অ্যাসপিরিন এর তুলনায় কার্বাসেলাট ক্যালসিয়ামের সুবিধাসমূহ: কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর কাজ করে অতি দ্রুত জ্বর, ব্যথা ও প্রদাহ নিরাময় করে, অতি সহজে পানিতে দ্রবীভূত হয়। অ্যাসপিরিনের তুলনায় স্থায়িত্ব বেশি। ঔষধের নাম রেনাস্পিরিন ভেট। ওষুধের ধরন powder. মূল উপাদান ও পরিমাণ: কার্বাসেলাট ক্যালসিয়াম সাত দশমিক ছয় তিন দুই গ্রাম, অ্যাসিটাইল স্যালিসাইলিক acid ছয় গ্রামের সমতুল্য, অ্যাসকরবিক acid শূন্য দশমিক ছয় ছয় গ্রাম। প্যাক সাইজ দশ গ্রাম এবং একশো গ্রাম স্যাশেট। উৎপাদনকারী প্রতিষ্ঠান renata limited, বাজারজাতকারী প্রতিষ্ঠান renata limited. ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: মুখে খাবার পানি অথবা তরল খাদ্যের সাথে তিরিশ থেকে চল্লিশ মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজন হিসাবে পরপর দুই থেকে তিন দিন। পোলট্রির ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে পরপর দুই থেকে তিন দিন খাওয়াতে হবে। গরু বাছুর, মেষ শাবক, ঘোড়া এবং কুকুরের ক্ষেত্রে দৈহিক ওজন পঞ্চাশ কেজির কম, মাত্রা শূন্য দশমিক পাঁচ থেকে তিন গ্রাম, প্রয়োগকাল পরপর দুই থেকে তিন দিন খাওয়াতে হবে। দৈহিক ওজন পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ কেজি, মাত্রা তিন থেকে আট গ্রাম, প্রয়োগকাল পরপর দুই থেকে তিন দিন খাওয়াতে হবে। প্রতি নির্দেশনা: veterinary ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। সংরক্ষণ: আলো থেকে দূরে, শুষ্ক ও ঠান্ডা, ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন।
শুধুমাত্র প্রাণী চিকিৎসার জন্য।
দাম খুচরা মূল্য প্যাকেট গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের প্রচার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।